আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। একটি হচ্ছে যাকাত সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ মাসাইল, আর আরেকটি হচ্ছে যাকাতের ভাগ বন্টন, যাকাত পাবে কারা। প্রথম বিষয়ে ভাষ্যকার আটটি মাসলা উল্লেখ করেছেন। প্রথম মাসলা হচ্ছে যে মানুষ যা নিজের প্রয়োজনে ব্যবহার করে, তা বাহন হোক, সওয়ারি যাতে চাপে, গাড়ি হোক আর ঘোড়া হোক, আর উট হোক যাতে চাপে, উটের যুগে উট, ঘোড়ার যুগে ঘোড়া, গাড়ির যুগে গাড়ি, কারের যুগে কার, অথবা খাদ্যবস্তু হোক যা খায় আর যা প্রতিদিন খাচ্ছে, এগুলি এইরকমই বাড়ি, বাসস্থান, একাধিক যদি বাড়ি থাকে, এইসব, এগুলিতে যাকাত নেই। এই বিষয়ে বলছেন যে লা যাকাতা ফিমা আ'আদ্দাহুল ইনসানু লিহাজাতিহি, এমন ধন সম্পদগুলিতে যাকাত নেই যেগুলি মানুষ নিজের প্রয়োজনের জন্য প্রস্তুত রাখে। মিন মারকুবিন, তা যানবাহন হোক, ও মাকুলিন অথবা খাদ্যবস্তু হোক, ও মাসকানিন অথবা বাসস্থান হোক, বাড়ি হোক। কয়েকটা বাড়ি আপনার আছে, এক একটা বাড়ি হয়তো 50 লাখ টাকার, যথেষ্ট টাকা তাতে, তো এগুলি থেকে যাকাত দিতে হবে? যাকাত দিতে হবে না। ইত্যাদি ইত্যাদি যেগুলি ব্যবহার করে, কাপড় চোপড় আপনার 25-50টা, অনেকের আছে 25-50টা সেট আছে জামা কাপড়ের, যাকাত দিতে হবে। মহিলাদের শাড়ি 25-50টা শাড়ি আছে, এ তো কম করে বললাম, আজকাল তো ফ্যাশনের যুগে বলা যায় না যে কত আছে, নিজেই বলতে পারবে না অনেকে। ব্যবহৃত বস্তু যেগুলি ব্যবহারের জন্য নিজের প্রয়োজনে প্রস্তুত রাখে, ওগুলিতে যাকাত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী মুসলিমে রয়েছে, এর দলিল, লাইসা আলাল মুসলিমে ফি আবদিহি ওয়ালা ফারাসিহি সাদাকা, কোন মুসলিমের ওপর তার দাসী, দাস হচ্ছে কৃতদাস, এর উপরে কিয়াস করেন চাকর, আপনার বাড়িতে 10টা চাকর আছে, বিশাল আপনার ঘর গৃহস্থী, 10টা চাকর আছে, কাজকর্ম করে, যাকাত লাগবে? আজকালকার চাকরগুলি তো বেতন নাই, যেমন কর্মচারী, কিন্তু কৃতদাস তো সম্পদ, কৃতদাস হচ্ছে সম্পদ, অন্যান্য সম্পদের মতো, কারণ এদের বিক্রি করলে বড় একটা অ্যামাউন্ট আসবে। তো এখানে প্রশ্ন উঠতে পারে যে এত টাকার ওর কাছে দাস আছে, তো এগুলোতে যাকাত লাগবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, যাকাত লাগবে না। ওয়ালা ফারাসিহি, আর কোন মুসলিমের ঘোড়াতেও যে ঘোড়া ব্যবহার করে, হ্যাঁ, বাহন হিসেবে ব্যবহার করে সওয়ারির জন্য, আর এই ঘোড়ার ওপর ক্যাশ করেন যে কোনো আপনার যানবাহনকে, সাইকেল, মোটরসাইকেল, হ্যাঁ, কার, আপনার বাড়িতে আপনার পরিবারের জন্য, আপনার জন্য 2-4-5টা কার আছে, আপনার একজন মালিকানা নাই, যাকাত নেই এগুলিতে।
মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। তবে যদি কারো দাসের ব্যবসা থাকে, কেনা বেচা করে, অথবা ঘোড়ার ব্যবসা, ঘোড়া কিনে আর বেচে ব্যবসা করে, যাকাত নাই, তখন গত সপ্তাহের আলোচনাকে এখানে মিলিয়ে নেবেন। সেটা হচ্ছে ব্যবসায়ী সামগ্রী যাই হোক না কেন তাতে যাকাত আছে। এরকমই যারা আজকাল ঘর বাড়ি বিল্ডিং তৈরি করছে আর বিক্রি করছে, বিল্ডিং তৈরি করে যখন রেডি হলো বিক্রি করলো, আবার কিনছে আবার বিক্রি করছে, তৈরি করছে বিক্রি করছে, তো ব্যবসায়িক সামগ্রী, যাকাত বাস করার জন্য নয়। 2 নম্বর বিষয় হচ্ছে মা ওয়াইদালিল উজরাতে মিন আকারিন ওয়া নাহবিহি, ভাড়া দেওয়ার জন্য যদি কোনো কিছু প্রস্তুত রাখা হয় তাতেও যাকাত নেই। মিন আকার, জমি জায়গায় হোক অথবা কি বাড়িঘর ভাড়া দেওয়ার জন্য। আকার গত সপ্তাহে আকার অর্থ বলেছিলাম স্থাবর সম্পদ, স্থাবর সম্পদকে আকার বলা হয়। তো যদি কারো ভাড়া দেওয়ার জন্য 10তলা বিল্ডিং তৈরি করা আছে, ভাড়া দেয়, মাসে কয়েক লক্ষ টাকা ভাড়া কালেকশন হয়, তো এই বিল্ডিং এর মূল্য যদি ধরা হয় তো 5 কোটি টাকা, জাকাত লাগবে? এই 5 কোটি টাকায় জাকাত লাগবে না। জাকাত কিসে লাগবে? ওই যে ভাড়াগুলো কালেকশন হয়ে আসছে, এটা যদি খেয়ে দিয়ে শেষ না করতে পারে বা অন্য কোথাও খরচ করে দিয়েছে এরকম না হয়, জমা আছে, হ্যাঁ, তাহলে তাতে বছর একবার করে জাকাত লাগবে। এইরকমই ধরেন গাড়ি, এই ট্যাক্সি কোম্পানিগুলি, একটা কোম্পানি 10টা গাড়ির মালিক, আর এগুলি ভাড়াতে চলছে, এগুলো থেকে ইনকাম হয়ে আসছে। এই 10টা গাড়ি বা 20টা, 100 200 গাড়ি এক একটা কোম্পানি আছে, আছে না এখানে সৌদি আরবে? তাহলে এই 200 গাড়ির অ্যামাউন্ট যেটা, হ্যাঁ, এগুলোতে কি জাকাত লাগবে? জাকাত লাগবে না। কিসে জাকাত লাগবে? এই যে ভাড়াগুলো উঠে আসছে, উঠে আসার পরে যদি খরচ না হয়ে যায়, বছরের মধ্যে খরচ হয়ে শেষ হলো না, জমা হয়ে গেল, যত টাকা জমা আছে সবগুলিকে একসাথে করে জাকাত দিতে হবে। ফালা তাজিবু যাকাতু ফি, এগুলিতে যাকাত, ইন্নামা তাজিবু যাকাত ফিল উজরাতে, ভাড়ার পয়সাগুলিতে যাকাত রয়েছে। ইযা হালা আলাইহাল হাউল, যখন বছর পুরা হবে, এমন না যে মাসের মাস ভাড়া কালেকশন করছেন আর যাকাত দিতে হবে, তাও না, বছর পুরা হওয়ার পরে। 3 নম্বর হচ্ছে যাকাত।